আপনার ফোনের সকল অ্যাপে আপনার ছবি দিয়ে লোগো অ্যাড করতে পারবেন। ঠিক এরকম ভাবে আপনি চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকে এরকম অ্যাড করতে পারবেন। তো কিভাবে করবেন আসেন দেখে আসি। শুরুতে চলে আসবেন ফোনের স্ক্রিনে, আসার পরে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। এখান থেকে ছোট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এখানে সার্চ বারে এসে আপনারা লিখবেন আইকন, আইকন চেঞ্জার লেখার সাথে সাথে দেখেন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসছে। এখান থেকে লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে দেখতে পারেন ওপেন, ওপেন লেখা টাচ করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে দুইটা অপশন আসছে, আপনার এখান থেকে দেখেন এগ্রি লেখা আছে, এখানে আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনার ফোনের সকল অ্যাপ এখানে দেখাবে। এখান থেকে আপনি যেই অ্যাপে আপনার ছবি দিয়ে লোগো সেট করতে চাচ্ছেন ওটার উপর টাচ করবেন। আমি ফেসবুকের উপর টাচ করে দিলাম। টাচ করার পর আপনার এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন ইমেজ, ইমেজ লেখা দেখে টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে আপনার গ্যালারি ওপেন হবে। গ্যালারিতে যে ছবিটি দিয়ে আপনি লোগো অ্যাড করতে চাচ্ছেন এখান থেকে ছবিটির উপরে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে ক্রপ করে নেবেন। তারপর এখানে আপনার উপরে টিক মারি দেখতে পাবেন, এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর আপনার এখানে উপরে দেখতে পারবেন ইউজ লেখা আছে, ইউজ লেখা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে আমাদের কাজটি হয়ে গেছে। তারপর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে অ্যাড অটোমেটিকলি, এখানে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথেই কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ব্যাক চলে আসবে। এখান থেকে ফেসবুক লাইটে আমার ছবিটি এখান থেকে অ্যাড করে দিয়েছে। এই দেখেন, আপনি চাইলে আপনার ছবি ফেসবুক লাইটে অ্যাড করবেন। এই দেখেন এখানে টাচ করবো, আমার ছবিটির উপরে টাচ করার সাথে সাথেই এখান থেকে ফেসবুকটি ওপেন হয়ে গেল। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে এই কাজটি করতে হবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।